আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজ উপকরণে বানানো যায় একেবারে বাঙালির প্রিয় শিম পোস্ত রেসিপি। পোস্ত বাটার সুন্দর ফ্লেভার আর নরম শিম, এই রান্না গরম ভাতের সাথে অসম্ভব টেস্টি লাগে। ঘরোয়া, নিরামিষ আর একদম বাঙালির স্টাইল। চলুন শুরু করা যাক আজকের রেসিপি শিম পোস্ত। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল একটা লাইক দিয়ে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি আলু একটা ছোট ছোট করে কেটে নিয়েছি, 4-5টা সিমও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, খানিকটা বাদাম আমি ভেজে নিয়েছি, আর 5 থেকে 6 চামচ নিয়ে নিয়েছি পোস্ত, আর নিয়ে নিয়েছি এখানে টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। শিম আলুটাও আমি ভালোভাবে ধুয়ে একটা জায়গার মধ্যে রেখে দিয়েছি। এবার আমি চাপিয়ে দেবো গ্যাসে কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা যখন গরম হয়ে গেল, শিম আর আলু তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নেব। এভাবে 2-4 বার নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম 1 চামচ নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে শিম আলুটা ভেজে আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল, ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা 4-5টা আমি চিড়ে নিয়েছিলাম। কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। আমি পোস্ত আর বাদাম একসাথে বেটে নিয়েছিলাম। পোস্ত আর বাদামটা তেলের মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পোস্ত বাদামের গন্ধ যাবে ততক্ষণ অবধি আমি কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতন নুন। নুনটা দিয়েও আবার 2-4 বার নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন তেল ছেড়ে দিল পোস্ত আর বাদাম থেকে, তখন দিয়ে দিলাম আমি এখানে কেটে রাখা টমেটোটা। টমেটোটাও পোস্তর সাথে ভালোভাবে কষিয়ে নেবো। যতক্ষণ না টমেটোটা গলে গেল ততক্ষণ অবধি আমি নাড়াচাড়া করে নিলাম। নিয়ে দিয়ে দিলাম এখানে হাফ কাপ পানি। পানিটা দিয়ে আবারও 2-4 বার নাড়াচাড়া করে নিলাম। নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম শিম আর আলু ভেজে রেখেছিলাম, শিম আর আলু পোস্তর সাথে ভালোভাবে কষিয়ে নেব। এইভাবেই যতক্ষণ না মাখা মাখা হবে ততক্ষণ অবধি আমি কষিয়ে নিলাম। দিয়ে দিলাম আমি এখানে 1 কাপ পানি। নিয়ে আবারও 2-4 বার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম এখানে আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার শিম আলু একসাথে রান্না হয়ে এসেছে। ওপর থেকে দিয়ে দিলাম এখানে স্বাদ মতন চিনি। চিনিটা দিয়ে আবারও 2-4 বার নাড়াচাড়া করে নিলাম। গরম ভাতে মেখে খেলেই বোঝা যাবে আসল স্বাদ। একদম ঘরোয়া রান্না, কিন্তু স্বাদে রাজকীয়।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো মজাদার ঘরোয়া রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চম্পা কিচেনের পক্ষ থেকে সবাইকে অনেক ভালোবাসা। খুদা হাফেজ।